আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মহিম হাসান। আজকে তোমাদের টেন্স নিয়ে কথা বলবো। ধারাবাহিকভাবে যেভাবে কথা বলি আজকে বলবো। আজকে আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে কথা বলবো। শুরুতে জেনে নিব past indefinite tense, past continuous tense কাকে বলে। অতীতকে কোনো কাজ চলছিল বা হচ্ছিল এরূপ বোঝালে তাকে পাস্ট কন্টিনিউয়াস টেন্স বলে। পাস্ট কন্টিনিউয়াস টেন্সের চিনিবার উপায়, সাধু ভাষার ক্রিয়ার শেষে তে ছিল, তে ছিলে, তে ছিলাম, তে ছিলেন ইত্যাদি থাকবে। আমি আবারও বলতেছি, সাধু ভাষার ক্রিয়ার শেষে তে ছিল, তে ছিলে, তে ছিলাম, তে ছিলেন ইত্যাদি থাকবে। গঠন প্রণালীটা আমরা জেনে নিব, যেটাকে ইংলিশে আমরা স্ট্রাকচার বলি। Subject plus was oblique were plus মূল ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস এক্সটেনশন। আমি আবারও বলতেছি গঠন প্রণালীটা, subject plus was oblique were plus মূল ভার্বের সাথে আইএনজি যোগ প্লাস এক্সটেনশন। আমরা নিচে দুটো সেন্টেন্স লিখে রেখেছি, সেটাই আমরা গঠন করব। আমি সকালে মাঠে হাঁটছিলাম। আমরা জানি যে সাধু ভাষায় কি এসেছে, ছিলাম, তেসে, তে ছিলেন, তে ছিলাম। এই যে তে ছিলাম, ছিলাম শব্দ আছে, এই জন্য আমরা বুঝে নেব এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এখন পাস্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচারটা ছিল প্রথমে সাবজেক্ট, এখানে সাবজেক্ট হলে আমি, তাহলে আই যেহেতু ফার্স্ট পারসন এর জন্য আই এর সাথে ওয়াজ হবে। এরপরে মূল ভার্ব হলো ওয়ার্ক, হাঁটছিলাম, ওয়ার্ক, ওয়ার্ক হলে মূল ভার্ব, এই মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আর এরপরে সেন্টেন্সের বাদ বাকি অংশটুকু। তাহলে সেন্টেন্সটা দাঁড়াইলো, I was working in the field in the morning. আমি সকালে মাঠে হাঁটছিলাম। পরবর্তী আর একটা সেন্টেন্স লিখে রেখেছি, সেটাও আমরা নিয়ে কথা বলবো। তারা একটি বাড়ি মেরামত করছিল। এই যে করছিল, এটা দেখে আমাকে বুঝতে হবে যে এটা পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এখানে সাবজেক্ট কোনটা, তারা, দে। এই দে যেহেতু অন্য পার্সন, এই জন্য এখানে আর ওয়াজ হবে না, এখানে ওয়ার হবে। They were mending a house, তারা একটি বাড়ি মেরামত করছে। মিট মানে কি, মেরামত করা। মিট যেহেতু মূল ভার্ব, এর সাথে আইএনজি যুক্ত হবে, প্লাস এক্সটেনশন, অর্থাৎ সেন্টেন্সে বাদ বাকি অংশটুকু লিখতে হবে। তাহলে সেন্টেন্সটা টোটাল দাঁড়াবে they were mending a house. এইভাবে আমরা পরবর্তী ক্লাসেও টেন্স নিয়ে আলোচনা করব, পরবর্তী টেন্স নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।